আসসালামু আলাইকুম সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু ভাইয়েরা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর মতে ভালো আছি। আসলে অনেকে তো ভালো নাই জানি, পানির বন্যা যে চলতে আছে, অনেকে তো পানির মধ্যে অনেক গ্রাম অনেক শহর আর কি ডুববে আছে, এই জন্য কিন্তু সবারই মনটা খারাপ। ওইসব ভিডিও দেখলে মনটা অনেক খারাপ হয়ে যায়, মাঝে মধ্যে তো টেনশনে বুঝে মাথা ব্যথা ধরে যায়। কিছুই করার নাই, আল্লাহর কাছে সবসময় চাই আল্লাহ যেন সবাই হেফাজতে রাখে, আর যার যেভাবে সামর্থ্য আছে এই অনুযায়ী সবাই সহযোগিতা করবে, এইটাই আর কি। আর এখানে কিন্তু মোরা ওই যে একটু ঘুরতে আইছি, তো মোরা কিন্তু এখন ঘুরতে আই না, এটা কিন্তু অনেক কয়েকদিন আগের ভিডিও, কারণ বর্তমানে চার পাঁচ দিন ধরে কোনো মুই কোনো ভিডিওই বানাইতেছি না। এখানে কিছু ছবি টবি তুললাম, এটা হচ্ছে ইট খোলার পাশে, এর আগে তো দেখছেন এই যে চুলা টুলা দেখাইলাম, এটা ইট খোলার পাশ দিয়ে এখানে কোনো ইট টিট পড়ে কয়দিন পর করলে এখানে ইট টিট বানাই নইবে। আর এখানে কিছু ছবি টবি তুললাম রায়নার আব্বুর লগে, এবার মুই তুলছি, আর লগে তো বুইন ওরা আছে ওরাও তুলছে। আর এইসব দৃশ্য কিন্তু মোর দ্বারে অনেক ভালো লাগে। তা আজকের ভিডিওটা একটু বড় বড় এই কারণেই মুই রাখছি, কারণ হয়েছে যাইয়া কারণ এইসব কিন্তু একটা স্মৃতি হিসেবে থাকতে যাইবে, কিন্তু মানুষগুলো হয়তো দূরে চলে যাওয়া হইবে, কিন্তু এটা একটা স্মৃতির জন্য আর কি রাখিয়ে দিছি। যদিও মোর এই চ্যানেলটা কোনো সময় থাকতে থাকে তাহলে কিন্তু পরে দেখতে পারবো আর কি, হের লেগে আর কি রাখিয়ে দিলাম। আর মোবাইলের মধ্যে তো আর রাখা সম্ভব না, মুই তো ভিডিও বানাই, দেখা গেছে জায়গা থাকে না আর কি। তাই এইটা কিন্তু সিঁড়ির ঘাটটা কয়, সিঁড়ির ঘাটলা আর কি, এখান থেকে কোনো খেওয়া পারাপার হয় না। এই যে ট্রলারগুলো দেখতেছেন এগুলো কিন্তু ওই যে মানুষজন যায় গোড়ার লগে আর কি, এক চক্কর আর কি বিশ টাকা করে এখানে নে। তা মোরা এসে আন হয়েছে আমরা টামরা খামু, তাই আওয়ার পথে কিন্তু মোরা হাঁটতেই আইছি। আবার রিস্কার পথও আছে, রিস্কায় যাই নাই, কারণ হাঁটতে আর কি যাইতে মগদারে অনেক ভালো লাগে। রাস্তার ওই যে পাশে দেখলেন ছবি টবি তুললাম, ওই দৃশ্যগুলো কিন্তু দেখতে পারতাম না। আর মোর বইনের দেখাইলাম যে কোনহানি ইট টিট পরে চুলা টুলা হাকলাম, আপনারাও দেখছেন। তাই ভিডিওতে কিন্তু আজ অনেক কিছুই দেখতে পারবেন। নতুন কোনো আপু ফেরা যদি জয়েন হয়ে থাকেন, যদি ভিডিওটার কোনো অংশে একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর লাইক দিতে একটু ভুল করেন না আপু ভাইয়েরাও, জানি মোর কলিজার আপু ভাইয়েরা কিন্তু লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করে। তো মোরাও কইছি টলার একটু উঠমু, এর মধ্যে দেখি কি এক বেটায় জাল লইয়ে জাল খাওয়াইতে আছে। পরে হে হপায় নামছে আর কি, মাছ এখন পর্যন্ত পাওয়া ধরে নাই। মুই একটু দাঁড়ে গেলাম, দেখি কি মাছটা ওড়ে। হে কইতেছে এখানে মাছ ওড়ে, কিন্তু হপায় প্রথম প্রথম খেয়াও দিতে আছে, তো এখানে কিন্তু ভালোই মাছ টাছ মনে হয় দেখে ওড়ে। ওই যে দেখেন ওটা কি ড্যাং জাল না কি জাল কয়, পাশে কোলে একটা নৌকাও আছে, এই যে বেটা এখন জাল মারবে।
আর এইসব দৃশ্যগুলো মধ্যে অনেক ভালো লাগে। আর বেটা আসলে প্রথম কেবল মাছ ধরতে আইছে, পরে কিন্তু মোরা যখন আইসি ওহিন্দে তখন কিন্তু দেখছি যে হে মোটামুটি ভালোই মাছ পাইছে, মাছ হে পাওয়া যায় দেখেই তো ধরতে আইছে। তাই এবার একটু নদীর পাশে একটু খাড়াইলাম ঢেউটেউ খাওয়ার লাগিয়া। আর এর মুই দেখতে গেছি দাঁড়ে গনে, প্রথম কইতেছে যে না এখন মাছ আর কি উঠতেছে না, পুঁটি মাছ উঠছে কয়েকটা। পরে আর কি কয় মাছ উঠবে আর আস্তে আস্তে খেয়াও দিতে দিতে ওই পাশে যাইবে হেইকেলে। আর মাঝে মধ্যে দেখা গেছে নদীর মধ্যে মাছে কিন্তু গাউ হয়। আর এক পথ কালা কালা জানি কি মাছ আছে ওটা খায় না, হালাইয়ে দে। মাছটার আসলে নাম মোর সঠিক মনে আইতেছে না। তাই এবার আবার এই যে একটা বড় বড় লঞ্চ যায় বা বোট যায়, যখনই বেশি স্পিডের কোনো কিছু যায় তখন কিন্তু ঢেউগুলা এত যে ঢেউগুলো আয় এক কওয়ার মতো না। আর মোর কিন্তু দেখা গেছে মোরা গৃহিণীরা সারাদিন তো ঘরে বইয়ে থাই, তাই একটু যদি মাঝে মধ্যে একটু ঘোরাফেরা হয় তাহলে কিন্তু মনটা অনেক ভালো লাগে, মোরদার কিন্তু একসের ভালো লাগে। তা মুই কিন্তু মাঝে মধ্যে এই নদীর পাড়ে আইয়ে থাই, আপনারা মোর ভিডিও যারা দেখেন হেরা তো জানেন মুই কিন্তু মাঝে মধ্যে এরকম নদীর পাড়ে আই। মগো বাসা হিন্দে খুবই কাছে, বেশি দূরে না, আটটেই আওয়া যায়। হের লেগে কিন্তু মুই মাঝে মধ্যে আই যখনই মোর ঘরের মধ্যে একটা বন্দি বন্দি লাগে, কারণ মোরা তো আর এখানে বইয়ে দেশ বাড়ির মতো খোলামেলাভাবে চলতে পারি না। এই যে পুরাটাই কিন্তু এখানে ইট খোলা, এখানে কোনো ইট বানায়। এখন কইছে দেখা গেছে এখন পানি টানি ওড়ে মাঝে মধ্যে। এখন তো মনে হয় বর্তমানে এ জায়গায় এখনও পানি আছে, কারণ যখন এই সময় গেছিলাম ওই জায়গাটায় পানি আসলে না, বর্তমানে তো পানির চাপ অনেক বেশি, তা ও জায়গায় মনে হয় এখন অনেক পানি উঠছে। আর মোরা যখন এই ঘুরতে গেছি তখন কিন্তু পানি আসলে না, কারণ পানির বন্যা হওয়ার আগে মোরা গেছিলাম, সেই সময় ভিডিও এটা। আসলে ডেলির ভিডিও দিই তো এর লেগে আর কি এই ভিডিওটা আর কি রইয়ে গেছে, এর লেগে কই আজকে দিয়ে হালাই। এটা কিন্তু ওই যে সূর্যের আলো পড়ছে এই জন্য কিন্তু ভিডিওটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে আইছে। আর মুই এখানে একটু জুতা খুললে এখানে এসে খাড়াইছি, খাড়ানোর পর একটু ঢেউগুলা ওই যে লঞ্চ টঞ্চ যায় বড় বড়, সেই কিন্তু দেখতে ভালোই লাগে। আবার ওই আর যে যাওয়ার পরে যে জোরে জোরে ঢেউ আয়, হেরফেনে কোলায় যে ঢেউ খাইতে কোলা আবার মজা হয়। হেরফেনে মুই খাড়াই রয়েছি, রায়নের আব্বু একটু ভিডিও করে দিলে আর কয়েকটা ছবি টবি তুললে। ওই দেন কত বড় একটা ঢেউ আইছে মধ্যারকে, ওই দেন এই ঢেউগুলা খাইতে করলে একসের ভালো লাগে মদ্দারে। এই দেন, আর এটা কিন্তু যে যায় হেয়ের মজাটা হেই বোঝে, কারণ এ জায়গা কিন্তু সবাই কিন্তু মানে ইচ্ছা থাকলেও সবসময় যাওয়া হইতে পারে না। মুই কিন্তু প্রায় শুক্রবারে যাই, যে সময় সময় পাই আর কি, দেখা গেছে মনটা খুবই খারাপ লাগে তখন কিন্তু মুই এই জায়গায় যাই। আর এরপর হচ্ছে সিঁড়ির ঘাট, এটা হচ্ছে সিঁড়ির ঘাট কয়। এই সিঁড়ির ঘাটে এনে খাড়াইলাম পরে ওরে বাবারে খোদা রে খোদা, মোর এত ঢেউ এত ঢেউ কি আর কমু, হ্যাঁ কর আর বান নাই। পরে এই মুই ডরের ঠেলায় মুই তো জুতা খুললে এই পাশে থুয়ে গেছি, এবার জুতা তাড়াতাড়ি করে পরছি, কই মোর জুতা জোড়া যদি বাসাইয়ে লইয়ে যায়। এখন হয়েছে মোরা বোর্ডে উঠমু, এক চক্কর একজন বিশ টাকা করে নেবে, এর আগে দেখছি পঞ্চাশ টাকা এনেছে। অনেকে ঘন্টা বাইও ঘোরে, যে যেরম আর কি ঘুরবে হেরম টাকা আর কি। তাই মোরা হয়েছে বেশিক্ষণ অল্পক্ষণ ঘুরমু, কারণ মোগো তো আবার অত শখ তেমন একটা নাই।
মেহমান লইয়েছি, আর এখন একটু রোদ কম আর কি, যে সময় গেছে সে সময় একটু রোদটা বেশি আসলে, আর এখানে একটু রোদটা একটু কম। হেরপেনে গুলো আবার এই যে খেওয়াঘাটে মানে আর কি উঠতে আসি ট্রলারে। তা মোর পোলাকে আবার ভয় পায়, উঠতে চায় না, মোর পিছন দিকে গুলো বোরকা ভিজে টিজে গেছে। তারপর রায়ানের আব্বু আবার কইলে কি যে সামনের মাথায় বাবা আনে, মুখে আগে এখানে একটু বইয়ে লই, পরে ট্রলার ছাড়ার পরে দেখমু যে অবস্থাটা কেমন। মানে অনেক সময় দেখা গেছে ঢেউ বেশি যদি নদীতে আর কি বেশি ঢেউ হয় তখন কিন্তু মাথায় বইতে ভয় লাগবে, হেরপেনে কই আগে মাঝখানে বইয়ে বুঝে লই আর কি, যদি ডর ভাঙে হেরপর হইছে যাইয়া ওই পাশে বইয়ে একটু ভিডিও টিডিও বানামো, আবার ছবি টবি তুলমু অনেক। আর এই যে সিঁড়ির গাড়লা এই হিন্দে আর কি ট্রলারটা ছাড়বে, তা বেশি লোক নে না করলো, অল্প স্বল্প লোক দিয়েই এইটা কিন্তু ছাড়ে, কারণ বেশি বোঝাই করে যদি লোক নেই তাহলে কিন্তু অনেকে দেখা গেছে ভয় পাইবে।
তা মোরা তো এখানে বইয়ে মুই কতক্ষণ ছবি টবি তুলছি, রিলস বানাইছি। এরপর মোর বইনের একটু বলান দিলাম যে আয় তুইও মোর লাগে আয়, একটু স্মৃতি হিসেবে থাকবে না এই ভিডিওটা। হের লেগেই করলো মুই কাট সেট করি না, যেরমই আসলে মানে রাখার চেষ্টা করছি, তাও অনেক জায়গায় দিয়ে আর কি রাহি নেয়, দেখা গেছে যে বেশি বড়ই যাইতেছে, একটু রাখছি একটু স্মৃতি হিসাবে, মুই পরে দেখতে পারমু। পরে মুই আর মোর বইনে আবার কতগুলো ছবি তুললাম, আবার এনে রিলস বানাইলাম। মোর দ্বারা কিন্তু বেমালা ভালো লাগতেছে, জানি না মোর ভিডিওটা আপনাদের দ্বারা এখনও ভালো লাগতেছে কি না, অনেকে দেখতে আছেন কি না হ্যাঁ জানি না। আর কারা কারা এই পর্যন্ত ইয়ে দেখতে আছেন হেরা কিন্তু একটা কমেন্ট করে জানাইয়েন যে না আসি আপু এই পর্যন্ত। এরপর মোর ভিডিও রায়নের আব্বু তো করে দিয়েছে, ছবি তুলে দিয়েছে। এখন হয়েছে যে হেয়ার পাল হে কইতেছে এতক্ষণ তোমাকে করে দিছি ভিডিও, ছবি তুলে দিছি, এখন হয়েছে মোরে করে দেওয়া লাগবে, মোর ভিডিও বানাই দেওয়া লাগবে। এরপর হয়েছে হ্যাঁ একটু ভিডিও বানাই, ভিডিও বানাই কি একটু ছবি তুলে দিছি, হ্যার মোবাইল করলে হ্যার দাঁড়িয়ে আছে, মুই খালি একটু ছবি তুলে দিতে আসি, হ্যারে কয়েক কয়েকটা মোরে ছবি তুলে দাও। তো অবশেষে করলো মোরা এক চক্কর দিয়ে এককালে সুন্দর করে ঘুরে টুরে আইসি। এখন হয়েছে আবার মগো ঘাট পারে লই যাইতেছে, এই ঘাটে নামু, নামে টেমে এরপর মোরা ওই পাশে আবার খালি জায়গা আছে, ওইখানে কতক্ষণ বমু টমু। আরও অনেক লোক উঠছে, আবার অনেকে এক ঘন্টার লাগিয়েও নে পিকনিকের মতো আর কি, বাসায় দিয়ে রান্ধে বেরিয়ে আনে, আনে আর কি এই ট্রলারের মধ্যে বইয়ে খায় আর কি। মন্দারে আর কি সেটা ভালো লাগতেছে না, কারণ এটার মধ্যে কোনো ছাউনি টাউনি নাই, উপরে জলা, আর হের লেগে কিন্তু মোর ওই খাওয়া লওয়ার মধ্যে ভালো লাগে না আর কি। এরপর একটু এক চক্কর আর কি ঘুরিয়ে আইসি, ওইটুকুই মোর দ্বারে যথেষ্ট। তা মোরা উপরে উঠছি, উঠে আসছি যে ফুচকা দেখতে আসি, একটু ফুচকা খাইয়ে লই। তা যেহেতু এ জায়গায় মোরা ঘুরতে আইসি কিছু তো খাওয়াই লাগবে। প্রথমে তো আমরা খাইছিলাম, আমরা খাওয়ার পরে এরপরে এই যে ফুচকা লইছি সবাই পেট থেকে, এখন হয়েছে ফুচকা টুচকা বইয়ে খাইয়ে শান্তি মতো। এদিকে আবার বাতাস আছে, রাজ্যের বাতাস আর বাতাস। তাই মোরা কিন্তু এনে টুলে বইছি, বইয়ে টইয়ে খাইয়ে লই করলো মোরা আবার এখুলে মাঠে আইয়ে বইছি, এনে বাদাম বুট ভাজা এই এগুলো আবার বইয়ে বইয়ে খাইতে আসি, রায়নার আব্বু আবার সেভেন আপ আনিয়ে দিতে আসে। আর ওই পাশে নদীর দৃশ্যটা আর ওই পাশে আকাশের দৃশ্যটা কিন্তু মন দ্বারে বেমালা ভালো লাগতে আছে। আর রায়নের আব্বু আবার একটা কইলাম না সেভেন আপ আনতে গেছে, একটা এই যে সেভেন আপ বলতে এটা মোজো আনছে আর কি, এটা কই কি একটু পানি খাইতে চাইছিলাম আর কি, তারপর একশো এইটাই লই আইছে। মোর পোক আবার কতক্ষণ ওর খালার দ্বারে যায় আবার মগদারে আয়। আসলে পোলাপান লইয়া গেদা গুঁড়ো করে লইয়া এইসব জায়গায় আইলে ওরা একটু খেললে টেললে শান্তি পায়, একটু খোলামেলা জায়গা আছে তো হেরপেন করলে একসের ভালো লাগে। আর দেখবেন ঘরের মধ্যে সারাদিন মোরা কাম কাজ করি যারা গৃহিণীরা, হেরা কিন্তু মাঝে মধ্যে যদি এইসব জায়গায় আয় হ্যাগো কিন্তু মনটা অনেক ভালো হইয়ে যায়। মোর দ্বারে তো বেমালা ভালো লাগতে আছে এই আকাশের এক এক রকমের এক এক সময় দৃশ্য, এটা কিন্তু মুই বড় মিস করি মাঝে মধ্যে। এই যে ছাদে গেলেও কিন্তু মুই এইভাবে আর কি ভিডিও করি আকাশের। এখানে আবার একটা কাণ্ড দেখেন, এই কাণ্ড রয়েছে কি জানেন, এই কাণ্ড রয়েছে মুই এখানে এলন শাক দেখছি, দেখার পর তো মোর খালি তুলতে মনে চায় বইয়ে বইয়ে। রায়নার আব্বু কইতেছে তোলা লাগবে না এখানে বইয়া কোনো হাক টাক, কিন্তু মোর তো মন মানতে আছে না, হাক দেখে খালি মোর আটটা খসর খসর করতে আছে, কোন সময় কয়টা হাক তুলমু। কইছি মোর লাগে ব্যাগ আছে, আর ওই যে বাদাম খাইছি, হের লগে পলিথিন পাইছি, সেই পলিথিন ভরিয়ে কয়টা হাক তুললে লই আইছি আমি বাসায় নিয়ে বাড়তে নিয়ে আর কি মুই দেহা মনে ভিডিও করিয়া। ফাইনালি মোরা যাওয়ার পথে যেখান দিয়ে আর কি যে সময় এই জায়গায় যাই সেই সময় যে ছবি টবি তুলছি, ঠিক সেই জায়গায় এই দৃশ্যটা আবার যাওয়ার সময় দেখলাম, কারণ তখন সন্ধ্যা হইয়া আইছে। দেখেন আকাশের মাশাল্লাহ কত সুন্দর দৃশ্য, মোর দ্বারা তো বেমালা ভালো লাগতে আছে। কারণ এই যে এই দৃশ্যগুলো কিন্তু খুবই মিস করি মাঝে মধ্যে। তা মাঝে মধ্যে কিন্তু এইসব জায়গায় গেলে কিন্তু এরকম দৃশ্য আর কি উপভোগ করা যায়। এখানে কিন্তু একটু আগে দেখে গেছি অনেক মাইয়ে পোলা মানুষজন খেলাধুলা করতে আছে আর কি। তা ফাইনালি করলো মুই ঘরে আইছি, ঘরে আইয়ে এরপর আমি কই দেখাইতেছি খারান যে মুই কতটি হাক তুললে আনছি আর কি। এনে কিন্তু এই যে বেমালা হাক তুলছি, এই দেখেন এই পলিথিনে করিয়া কইনে পলিথিনে লইছি, লগে কিন্তু মুই এল্লা তোলার পরে মোর লগে কিন্তু মোর বুইনে হইবার পরে তুললে দিয়েছে, মোর বুইনে তুললে দিয়েছে। আবার রায়নের আব্বু আবার একটু তুলছে, কয় তুমি আরে কইলাম না এই দেখেন কত হাক, এত না দেখে আর কি দেখে না তুললে থাকা যায়। মুই এল্লা তুলি নেই, ওখানে কিন্তু আরো মাথার যে আনলে বেডার আনলে হেরাও মিললেও তুলছে, অনেকে হাক তুলতে আইছে। আসলে মুই তো আবার হাক তুলতে যাইনি, মুই তো ঘুরতেই গেলাম, কিন্তু মোর তো হাক দেখে পছন্দ হয়েছে। আর মোর হাক পাতা তো মাঝে মধ্যে ভীষণ পছন্দ লাগে, কারণ মুই শাক পাতা দেখলে মোর দ্বারে মাঝে মধ্যে যতই মাছ মাংস থাক শাক পাতা হইলে মোর দ্বারে খাইতে বেশ ভালোই মজা লাগে। আর দেখছি অনেক আপুরাই কিন্তু অনেক শাক পাতা অনেক পছন্দ করে। এই দেন কতটি তুলতে তুলতে আসলে দুই তিনজনে মিললে তুলছি, তারপরে কিন্তু বেমালাই হয়েছে মাশাল্লাহ। তাই মুই কিন্তু এল্লা কাইনে বাসা সবাই রান্ধি একালে সুন্দর করে সবাই দিছি, একালে চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে রাঁধছি। সেই ভিডিও কিন্তু এই ভিডিওতে একাল দিয়ে দিছি যে মুই শাক পাতা আইনে কি বেলকি রাঁধছি, কারণ আজকের ভিডিওটা একটা স্মৃতি হিসেবেই থাকতে যাইবে মোট কথা আর কি। কারণ এইরকম ভিডিও আর হইবও না, কারণ দেখা গেছে ঘুরতে যাম ঠিক আছে আর কি, দেখা গেছে মোর বুইনে এখন আছে হেলে গে আর কি, এর লেগে। আর যদি ও থাকবে না এই সময় কিন্তু মোরা যাই শুক্রবারে প্রায় মাঝে মধ্যে আমরা কিন্তু দেখেন মুই শুক্রবার যাই। আবার অনেক সময় আছে মুই কোনো ভিডিও বানাই না, কোনো সময় দেখা গেছে যে সময় যাই সব সময় তো আর ভিডিও বানাইতে ভালো লাগে না, মাঝে মধ্যে ভিডিও বানাই যে কালে মনটা একটু ভালো লাগে, আবার যে কালে এককাল খারাপ লাগে একটুও ভিডিও বানাই না, চুপ করে যাইয়া নদীর পাড়ে সুন্দর করে বইয়ে টইয়ে থাইকে এবার আইয়ে পড়ি। আর এটা কিন্তু আমি কইছি এটা কিন্তু মোর বাসার কাছেই। আর জানি না মোর এই বগর বগর হ্যান কোন কোন আপুরা হনতে আছেন বা মোর ভিডিওটা চালাই রাখছেন, যারা হনতে আছেন বা চালাইয়ে রাখছেন হ্যাঁ তো আবারও অসংখ্য ধন্যবাদ। কারণ আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু এটা মোর স্মৃতি হিসাবে মোর চ্যানেলে রাখিয়ে দিলাম। যদিও হয়তো কইলাম আল্লাহ যদি মোর চ্যানেলটা রাহে বা ভাগ্যে থাহে স্মৃতি হিসাবে আর কি থাকতে যাইবে এইসব দিনগুলো আর কি। পরে এবার বেন্যালুটা ওই যে দেখাইলাম পরের দিন করলে এটা হাক তো সেদ্ধ করে লইছি, এখন হয়েছে একটু হুগনা মরিচ পেঁয়াজ টেয়াজ দিয়া এটা একটু ভালো করে বাগার দিয়ে লমু। আর লগে কিন্তু একটা আলু গুছাই দিছি, কে জানেন এক পদের হাক তো দেখা গেছে দাঁড়া দাঁড়া দিয়ে থাকবে, আর একটা আলু কুচাই যদি দিই না হেলে আর কি হাক দুগ এককালে নরম থাকে আর কি, খাইতে গুলো মজা হয়। এর লগে যদি আরও বেমালা অনেক পদের পাঁচমিশালি শাক টাক আর কি মিলাইতে পারতাম তাহলে কিন্তু আরও ভালো লাগতে, মজা লাগতে। কারণ এক পদের শাক আছে যাইয়া মেলে না, বাস মানে ভালো করে আর কি মিহি হয় না। মদ্দার শাক পাতা একটু এরকম আর কি ভাজিয়ে খাইতে একসে ভালো লাগে। কয়েক পদের শাক যদি হয় মদ্দার হেলে গুলো বেমালা ভালো লাগে। তো এখন করলে যে শাক টাক মোর ওই যে হয়ে গেছে, বাগার দেওয়ার পর একটু ভাজা ভাজা করছি। এবার কিন্তু সবাই মুই এই শাক পাতাটা দিয়ে খাইছি। এখন হয়েছে যে এই বাইলা মাছ ভুনা কর মাছ আবার বাইলা মাছ ওই যে বাড়িতে আনছিলে, আনার পর ওটা আর কি খাওয়াইছিলে না, দুই তিন দিন খাইছি, আবার কিছু আসলে। তো এইসব মাছ আবার বেশি দিন ফ্রিজে থুয়ে দিলে কোনো মজা লাগবে না। এটা কিন্তু কইলাম এক সপ্তাহ আগের ভিডিও, কারণ মুই কিন্তু বর্তমানে তিন চার দিন ধরে ভিডিও বানাইতেছি না, মনটা একটা বেশি একটা ভালো নাই। সামনে যে সময় নতুন ভিডিও আইবে আমিও কমু, কারণ মোর কয়েকটা ভিডিও এমনি অলরেডি করা থাকে। এরপর দেশের যে পরিস্থিতি বন্যার, আসলে এইসব দৃশ্য দেখলে হ্যাঁ মাঝে মধ্যে আর ভিডিও বানাইতে মন চায় না, ঘরে বই বই খালি এইসব খবর টবর দেখি আর কি করবো, আর ভালো লাগে না। আর যেহেতু মোর চ্যানেলটা হপা একটু ই করে ওরা ধরছে সামনে, এখন এই জন্য কিন্তু প্রতিদিন একটু ভিডিও দেওয়াই লাগে। কারণ এক মধ্যে দিয়ে মুই কয়েকদিন ভিডিও দিলাম না, এতে চ্যানেলের অবস্থা খুবই খারাপ। একটা চ্যানেল কিন্তু অনেক কষ্ট করে দাঁড় করান লাগে একটা ইউটিউবের চ্যানেল। হ্যাঁ, তো আপনারা বোঝেন একটা চ্যানেল দাঁড় করাইতে কতটা কষ্ট হয়। এমনি তো ভিউ তেমন একটা হয় না, খুবই কম ভিউ হয়। এই জন্য আর কি প্রতিদিন একটু ভিডিও ছাড়িয়ে একটু ঠিক রাখতে আসি আর কি। কি লেগে যে ভিউ হয় না বুঝি না, কিছু করতে পারি না। হয়তো বা মোর ভিডিও অনেকের ভালো লাগে না, আবার অনেকে কিন্তু ভিডিওর মধ্যে ঢুকিয়ে একটা কমেন্ট করে সুন্দর করে একটা লাইটে যায়। কিছু করার নাই, কারণ এরা হয়েছে যে অনেকে অন্যের ক্ষতি করতে খুবই ভালোবাসে। আবার কেউ আছে আমার ভালোবাসার আপুরা যদি মোর সাপোর্ট না করতে তাহলে কিন্তু আমি এত দূর আগাইতে পারতাম না। ওই যে কয় না, বেশি ভালো মানে ই অসৎ বন্ধুর চাইয়া দশজন ভালো বন্ধু থায় কিন্তু অনেক ভালো। এই ভালো দশজন বন্ধু আছে বিদেই কিন্তু মুই এখন পর্যন্ত আর কি ইউটিউব চ্যানেলে আসি আর কি মোটামুটিভাবে। আর যে সময় একটু বেশি ভালো হইবে সে সময় তো সবাই আরও একটু ভিউ হইবে। এখন হইছে মোটামুটি আসি, বেশি একটা না আর কি। এখানে বাইলা মাছ বোনা করতে কিন্তু সব মশলাই দেওয়া দরকার আছে, কারণ এটা হচ্ছে হাঁসরা মাছ। এই হাঁসরা মাছে কিন্তু ওই যে বাটা মশলা দিলে কিন্তু অনেক মজা হয়। আর এর মধ্যে সবই কিন্তু আমি বাটা মশলা দিছি, পেঁয়াজটা পর্যন্ত সুন্দর করে বাটতে দিছি, পেঁয়াজ জিরা টিরা সব মশলা বাটতে এরপর কষাইয়া এরপর মাছটা দিয়ে রানলে আর কি মদ্দার খাইতে গুলো ভালো লাগে। আর বাইলা মাছ কিন্তু ভাজার আগে একটু হালকা ছেঁচা দিয়ে হলুদ মরিচ লবণ মাখাইয়া এরপর ভাজলে মাছটা আর কি শক্ত শক্ত থাকে। যেহেতু বাইলা মাছটা একাল নরম নরম, আর একটু হালকা ছেঁচা দিয়ে ভাজলে মাছটা আর কি টাইট হয়ে যায় আর খাইতেও কিন্তু অনেক মজা হয়। মাশাআল্লাহ মাছটা খাইতে মদ্দার অনেক ভালো লাগে। আর মুই এইসব মাছ পছন্দ করি, এটা কিন্তু দেশের খালে বিলের মাছ, এর লেগে কিন্তু মোর বাপে আর কি খাইতে আনছে ঘরে, হেইয়া আর কি মোর বুইনে হঠাৎ করে আইয়ে পড়ছে, তো তো অর্ডে আর কি ফ্রিজে গনি নামাইয়ে মায় দিয়ে দেছে কোডা টোডা আসলে মাছ কয়টা। তাই মাশাল্লাহ দেখেন রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছে। আসলে মোরাতে রান্নাকাল খারাপ হয় না মাশাল্লাহ দিলে, মোটামুটি ভালোই হয়, খাওয়ার উপযোগী আর কি। সবাই খাইয়া কিন্তু মোটামুটিভাবে প্রশংসাই করে। তা মাছ টাছ রান্নার পর একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।